আমার অফিসে ঝগড়া করিস, আমার আমার নাম শুনে ভয় আবার ভয় পায়।
আসসালামু আলাইকুম। পৃথিবীতে কত পদের মানুষ দেখলাম, আল্লাহু আকবার। ইনি একজন ইনি একজন ফ্যাক্টরির মালিক।
ঝগড়া করিস, আমার অফিসে ঝগড়া
লোকরা হয়তো একটু ঝগড়াঝাটি করছে, কিন্তু এইভাবে সরাসরি লোকরা মারা, এটা কি ঠিক হইল?
করিস, আমার আমার নাম শুনে ভয় আবার ভয় পায়।
এরা তো সিনিয়র পার্সন, শার্ট প্যান্ট পরা, তাদের তো একটা প্রেস্টিজ, একটা ব্যক্তিত্ব, একটা মান সম্মান তাদের আছে। এটা কি আসলে ঠিক হলো কিনা? এটা তো আমার মনে হয় যে জিনিসটা ঠিক হয় না। এটা অমানবিক বলবো না, অসম্মানজনক একটা ক্ষতি অন্তত এদের হয়েছে। হয়তো দেখা গেছে এখানে কেউ ম্যারিড পার্সন আছে, তাদের শ্বশুরালয় বা বিভিন্ন আত্মীয় স্বজন আছে, বিভিন্ন সম্মানজনক বন্ধু বান্ধব আছে। তাহলে এরা যদি দেখে আর কি ভিডিওগুলো, তখন তারা কি ভাববে? এটা কোনো অফিসিয়ালি কোনো রুলস হইতে পারে না। আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা কে কি মনে করেন আমি জানি না। মারে আবার কি বলে, আমারে চিনিস, আমার সামনে আয়, হ্যাঁ, এইভাবে তাকে তাদেরকে মারতেছে। এই জিনিসটা একবারেই বেমানা, জিনিসটা ঠিক হয় না। এত অহংকারী হওয়া ঠিক না। মালিক পক্ষদেরকে আর একটু ভদ্র হইতে হবে, তাদের ধন সম্পত্তির এত অহংকারী দেখালে ঠিক হবে না। বিভিন্ন ধরনের শাস্তি আছে, ওই ধরনের শাস্তি দেওয়া যেত, যে দেওয়া যেতে পারতো, কিন্তু উনি তো তা করে নাই। উনি সরাসরি এভাবে মারতেছে পাবলিকের সামনে, রাস্তার পাশে। জিনিসটা একেবারে বেমানান হয়েছে।